আচ্ছা, ছাদ বাগানের জন্য আপনার ছাদের কোনো ক্ষতির মুখোমুখি হয়েছেন কিনা?
না ইনশাল্লাহ এমন কিছু হয়নি আল্লাহর রহমত, এখনো হয়নি আল্লাহর রহমত।
এখনো মুখোমুখি হন নাই। না, অনেকে দেখা যায় যে ছাদ বাগানের জন্য ছাদ ড্যামেজ হয়, মানে
অ্যাকচুয়ালি ওটা হয় আপনার, তারা ওইভাবে যখন ছাদটা যখন কাজ করে তখন ওইভাবে প্রিপারেশনটা ওইভাবে নেয় না, এই জন্য তারপরে এই জন্য ভুক্ত হয় আর কি এই ধরনের
মানে এটার জন্য আপনি কি পরিকল্পনা গ্রহণ করছেন?
এটার জন্য।
আপনার ছাদ যে ড্যামেজ হয়নি তার জন্য আপনি কি কি প্রক্রিয়া অনুসরণ করেছেন?
এটা আমি নিচে আপনার মনে করেন আমার একটা পায়ে ঢালাই দেওয়া আছে, তার উপরে আরেকটা ঢালাই দেওয়া আছে, তার উপরে টালি বসানো হয়েছে বালু দিয়ে।
বুঝতে পেরেছি। না, অনেক ক্ষেত্রে দেখা যায় কি যে অনেকের ছাদ ড্যামেজ হয়, তো তাদের জন্য আমরা বলবো এক ধরনের কেমিক্যাল আছে মাস্টার সিল, তো ওই মাস্টার সিলটা যদি ইউজ করে তাহলে আপনার ছাদটা ড্যামেজ কিন্তু হয় না।
জি জি,
অনেকে ছাদ ওইভাবে ড্যাম্প প্রুফ করে ঢালাইও করে না, যার কারণে প্রবলেমগুলো ফেস করতে হয় আর কি।
আসলে হচ্ছে কাজটার ভিতরেই মেইন।
হ্যাঁ।
যেমন অ্যাকচুয়ালি আপনি যদি এটা বালু দিয়ে টাইলস করেন ঢালাইয়ের পরে, তাহলে এটা যদি ভালো করে পুডিংটা যদি না করেন বা এদিকে না ফলো করেন, তাহলে এটা স্বাভাবিক এটা ড্যাম ধরে যাবে, কারণ ওদিক দিয়ে পানি আস্তে আস্তে যেতে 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 ড্যাম ধরে যাবে।
এখন থেকে ছাদ বাগানের সকল প্রোডাক্ট পাবেন Mirpur শেওড়াপাড়ায়। ছাদে গাছ লাগানোর জন্য জিও ব্যাগ, কোকোপিট ব্লক, বিভিন্ন ডিজাইনের ইনডোর প্লান্ট স্ট্যান্ড, সকল ধরনের জৈব সার, যে কোনো ধরনের দেশি বিদেশি শাকসবজির বীজ ও ছাদ বাগান করার জন্য যাবতীয় সরঞ্জাম। ডিসপ্লে সেন্টার আটশো উনিশ বাই এক West Shewrapara, Mirpur, Dhaka, মেট্রো রেলের পিলার নম্বর তিনশো দশ এর পশ্চিমে। আমাদের শপ প্রতিদিন সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে।